Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার। সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। ছাব্বিশ সাল পড়ে গেছে, পঁচিশ সালটা তো আমার জীবনের খুবই একটা খারাপ দিন গেছে, তো সকলেই জানো। তো আজকে কিছু পুরনো স্মৃতি নিয়ে এসেছি, সেই স্মৃতিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। শেয়ার করারও কারণ আছে। এখানে তোমাদের দাদা ভাইয়ের কিছু ছবি আছে, আর ছবিগুলো হচ্ছে এই এই যে হচ্ছে আমার দিদির মেয়ে কন্যাদান করেছিল, আমার বর কন্যাদান করেছিল। এই যে পূজা, আমার দিদির মেয়ে, এই জামাই, এই যে বিবাহ হয়েছিল। দিদির মেয়ের নাম পূজা আর জামাইয়ের নাম সমীরণ। শুভ বিবাহ অগ্রহায়ণ চোদ্দোশো তেইশ শুক্রবার। তো বন্ধুরা, এই যে আমার দিদির মেয়ে, দেখে নাও, এক এক করে আমি দেখাচ্ছি। পুরনো স্মৃতি তো দু হাজার ছাব্বিশে পুরনো স্মৃতিগুলো তুলে ধরছি। যারা আর আমাদের সঙ্গে নেই, যেমন এই জামাই, এই যে ওর বাবা জামাইবাবু, এই জামাইবাবু আর এই পৃথিবীতে নেই। এদিকে আছে, এখানে আমার ছবি নেই, আমি ছবি ওর বিয়ের দিন তুলতে পারিনি, কারণ ওই দিন আমার ভীষণ কাজের চাপ ছিল। এটা পিসি, এটা ওর ঠাকুরমা, এক এক করে দেখাই। কিছু আনন্দের মুহূর্তগুলো তুলে ধরছি। ওই যে ওর পিসি, এটা ওর বড় পিসি, এটা পূজার দাদু, তখন বেঁচে ছিলেন, এখন নেই। তার জন্যই বলছি কিছু পুরনো স্মৃতি আমি তুলে ধরছি। আর এই যে তোমাদের দাদা ভাই, দেখো ভালো করে, পুরো কন্যাদানটাই তোমাদের দাদা ভাই করেছিল।
না, জামাইবাবু আমার অসুস্থ ছিল, তার জন্য কন্যাদানের ভারটা আমার বরের উপর পড়েছিল। এদিকে আছে এই যে জল ভরতে যাওয়ার মুহূর্ত, এখানে এইটা কুলো ধরে রয়েছে, সেটা আমার বৌদি। তো বন্ধুরা, আগে আমি কেমন ছিলাম, এই যে একটাই ছবি আছে আমার, এই যে শাড়ি পরা আর আমার বৌদি, এই যে এটা পূজার তিন পিসি আর আমার বৌদি এখানেও আছে। অ্যালবামটা বের করে খুব মনে পড়ছিল তোমার দাদা ভাইয়ের কথা, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার ভাইজি, আর এই যে পূজা, ওর বিয়ে হচ্ছে পূজা। এটা আমার বৌদি। সব আমাদের সব নিজেদের মানুষ। এটা হচ্ছে পূজার শ্বশুর। এখানে এটা হচ্ছে আমার দিদির মেয়ের শ্বশুর আর কি। দেখতে থাকো বন্ধুরা, এটা আমার বৌদি, ভাইজি আর পূজা। এটা বিয়ের দিনের ছবি। এই যে জামাইবাবু, এটা জামাইবাবু তো আর নেই বলেছি আগেই। জামাইবাবু আর ছেলের বাবা, ওরা দুই বন্ধু, আগের থেকেই দুই বন্ধু ছিল। শুভদৃষ্টির ছবি। এই যে আমাদের জামাই, জামাই শ্বশুর এটা। সব একটু একটু দেখিয়ে দিচ্ছি। এই যে তোমাদের দাদা ভাই এই যে কন্যাদান করছে।
এটা খৈদান, এটা আমার ভাইজি, সিঁদুর দান। এটা হচ্ছে আমার দিদি আশীর্বাদ করছে। যে জামাইবাবু কেঁদে ফেলেছিল। এবার নিয়ে এলাম রিসেপশন পার্টি, বৌভাত। বৌভাতের লুকটা ভালো লাগছে বেশ। এই যে শাশুড়ি, এই যে ওর মা মানে আমার দিদি, এই যে জামাইবাবু, এটা শ্বশুর, এটা চিনি না। এটা আমার ভাইজি, এই যে এখনও তো চাকরি করে। কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। খুব আনন্দ হয়েছিল, কিন্তু বৌভাতে আমি যাইনি। এটা আমার বৌদি আর আমার ভাইজি। বৌভাতের দিন আমার শরীর ভীষণ খারাপ ছিল, আমি বৌভাতে যেতে পারিনি। আমিও যাইনি, তোমাদের দাদাভাইও যায়নি। আর এই যে আমার ছেলে আকাশ, তখন কেমন ছিল আকাশ, খুব মস্তি করেছিল, আনন্দ করেছিল, খুব মানে বৌভাতে খুব সুন্দর মানে ওরা এনজয় করেছিল। কিন্তু আমি এগুলো দেখতে পারিনি, যাইনি তো দেখব কী করে। তো আজকে আমি দিদি বাড়িতে আছি, অ্যালবামটা বের করে একটু তোমাদের দাদাভাইকে দেখ। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশে এটাই ছিল আমার আজকের ভিডিও।
তো আজকে আমি দিদি বাড়িতে কেন এসেছি সেই ভিডিওটাও আমি ছাড়বো, দেখবে। মানে খুবই প্যাথেটিক অবস্থা, খুবই মানে দুঃখজনক ভাব মানে জন্যই এসেছি এখানে। আমার দিদির ভীষণ শরীর খারাপ, যাই হোক সেটা আমি পরে বলবো। তো কেমন লাগলো আমার দিদির মেয়ের বিয়ের ফটোগুলো কমেন্ট করে জানিও। আর বিশেষ করে তোমাদের দাদা ভাইকে একটু দেখার জন্য আমি অ্যালবামটা খুলেছি। আর যেগুলো ভিডিওতে আছে, ভিডিওতে অনেক ছবি আছে ওর, ফটোতে এই কটা আর কি এখানে পেলাম, তাই তোমাদের তুলে ধরলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। রাধে রাধে বন্ধুরা, ছাব্বিশ সাল সব্বার যেন খুব সুখময় হয়, ভালো কাটে, এই কামনা করে আমি ভিডিওটা সমাপ্ত করছি। রাধে রাধে, by, tata.